ষষ্ঠ অধ্যায় ধ্যান এই অধ্যায়ে বর্ণিত হয়েছে নিয়মতান্ত্রিক ধ্যানচর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় দমন করে এবং অন্তর্জামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয় শ্রী ভগবান ও বাচা অনাশ্রিত কর্ম কার্য কর্ম করিয় পরমেশ্বর ভগবান বললেন যিনি অগ্নিহত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টাশূন্য তিনি সন্ন্যাসী বা যোগী নন যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী ইয়ং সাসমিতি প্রাহুরং হে পাণ্ডব যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগ বলা যায় কারণ ইন্দ্রিয় ভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না আরক্ষোর মুচ্যতে যোগা রূঢ়বুচ্যতে অষ্টাঙ্গযোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন আর যারা ইতিমধ্যেই যোগারূঢ় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন যদা হি নেন্দ্রিয়ার্থেশু ন কর্মস্বনুসজ্জতে সর্বসংকল্প সাসী যোগারূঢ়াচ্ছে যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রীয়ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন তখন তাকেই যোগারূঢ় বলা হয় উদ্ধ আত্মা নাম না আত্মা নাম অবসাদয়েত আত্মৈব হি আত্মা ন বন্ধুরাত্মৈব রিপুরাত্ম মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয় এই মৌনি জীবের অবস্থা ভেদে বন্ধু এবং শত্রু হয়ে থাকে বন্ধু না আত্মাত্মনস্তস্যাত্যৈবাত্মজিত অনাত্মনস্তু সত্রোত্তে বর্তেত্তাত্মৈব শত্রুবৎ যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু জিতাত্মন প্রশান্ত আত্মা সমাহিত শীতস্ন সুখ তথা মা না জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তার কাছে শীত উষ্ণ সুখ ও দুঃখ এবং সম্মান অপমান সবই সমান জ্ঞান ও বিজ্ঞান ও তৃপ্ত আত্মা কুটস্থ বিজিতেন্দ্রীয় যুক্ত য়োগী সমাশ্য কাঞ্চনা যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড প্রস্তর ও সুবর্ণের সমদর্শী তিনি যোগারুর বলে কথিত হয়ে থাকেন সুহৃণ মিত্রার্জু দাসিনা মধ্যস্থ দেশবন্ধুসু চ সমবুদ্ধির সমবুদ্ধির সাথে। যিনি সুহৃদ মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ মৎসর বন্ধু ধার্মিক এবং পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি তিনি শ্রেষ্ঠতা লাভ করে থাকেন ইয়োগী যঞ্জিত সতত মাত্র নাম স্থিত একাকী যতৌচিত মাত্মা নিরাশির পরিগ্রহ যোগাড় ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে তার দেহ মন এবং নিজেকে নিয়োজিত করবেন তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বসীভূত করবেন তিনি বাসনামুক্ত ও পরিগ্রহ রহিত হবেন সুচৌ দেশে ও মাসান ও মাত মান নাট্যচ্ছিত নাতেই নিচম চৈলাচিন কুশত্তরম তত্রই কাগ্রং মনো কৃতা যত চিতেন্দ্রিয় ক্রিয় উপ বিশ্বাসনে জঞ্জাত যোগ বিশুদ্ধ এ যোগভ্যাসের নিয়ম এই যে কুশাসনের ওপর মৃগচর্মের আসন তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত চিত্তশুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগভ্যাস করবেন সমংকায় শিরগ্রীবাং ধারায়ন্য চলম স্থির সং্রেক্ষ নাশিকাগ্রাং সং দিশানম অবলোকয় প্রশান্ত বিগতভে ব্রহ্মচারী মনঃসংযম্য মনঃ যুক্ত মচিত্তুক্ত মৎপর শরীর মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টিকে নিবদ্ধ করে প্রশান্ত আত্মা ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগভ্যাস করবেন জঞ্জানে এবং সাদাত মানম শান্তিম নির্মাণ ও পরমাং্মত সংস্থাম দিগচ্ছতি এভাবেই দেহ মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন নাট্যস্ন হস্তি না চৈকান্ত মনস্নচাতি স্বপ্ন স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুনা যারা অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী অধিক নিদ্রাপ্রিয় বা নিদ্রাশূন্য সেই সব ব্যক্তির পক্ষে যোগী হওয়া সম্ভব নয় ইহার বিহারস যুক্ত চেষ্টাস্য কর্ম সু ইয়ুক্ত স্বপ্নাব বৌধস্যোগ ভাবতি দুঃখ হা যিনি পরিমিত আহার ও বিহার করেন পরিমিত প্রয়াস করেন যার নিদ্রা ও জাগরণ নিয়মিত তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করাতে পারেন ইয়দা বিনীয়তাম চিত্তাম আত্মনেবা প্রতিষ্ঠাতে নিষ্পৃহ ইউক্ত ইত্যুচ্চ্যাতে তদা যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন এবং সমস্ত জড় কামনাবাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন তখন বলা হয় যে তিনি যোগযুক্ত হয়েছেন যথা দীপো নিবস্থপম স্মৃতা যোগী নজতচিত্তঞ্জত যোগমাত্মনা স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না চিরবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্তৌ তেমনিভাবে অবিচলিত থাকে যত পড় মতে চি নিধম যোগসেবা যা আনা পশ্নাতীতি सुखम आत्यंतिकम यद बुद्धिग्राह्यम अतीन्द्रियम व्यक्ति यत्र न चैबायम स्थित चलोति तत्वता जम लब्धा चापरंग लाभम मन्यते नाधिकं तत जस्मिन् स्थित न दुखे न ना। गुरु नापि विचाल्यते तम विद्दाद दुख संयोगम वियोगम योग जोगो भशेर फले जे अवस्थाय চিত্ত সম্পূর্ণরূপে জড়ো বিষয় থেকে প্রত্যাহৃত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করে থাকেন সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয় এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্বজ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন তার অন্য কোনো কিছুই লাভই এর থেকে অধিক বলে মনে হয় না এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয়েও চিত্ত কখনো বিচলিত হয় না জড়জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকেই এটি হচ্ছে প্রকৃত শক্তি স নিশ্চয় এন ইয়োগ নির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামাং ত্যাগা সর্বাণ শেষতা মনুষবেদ্রিয় গ্রামম বিনিয়ম সামন্তত অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য শনৈ শনৈরূপার মেদ বুদ্ধিয়া ধৃতি গৃহীতয়া আত্মসংস্থং মনঃঃকৃত্যা না দপি চিন্তায়েত। ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয় যত নিশ্চলতি মনশ্চঞ্চল অস্থিরাম তত্তত নিয়ম্য আত্মনেব বশম নয়েত চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত করে আত্মার বসে আনতে হবে প্রশান্ত মনসাম হে নাম ইয়োগিনাম সুখমত্তমাম উপৈতি শান্ত রজহস্যাম ব্রহ্মভূতম কলমসাম ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয়েছে তিনি পরম সুখ প্রাপ্ত হন যুঞ্জন এবং সদাৎমানি বিগত কলমষা সুখে নস্পর্শম অত্যন্ত এভাবেই আত্মসংযমী যোগী জড় জগতে সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন সর্বভূতস্থ আৎম নাম সর্বভূতা ইক্ষতে যোগযুক্ত সমদর্শন যিনি প্রকৃত যোগী তিনি সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন ইমম পশ্যতি সর্বত্র সর্বং চ পশ্যতি তশ্যাহম না প্রণশ্যামি সচ মে না প্রণশ্যতি যিনি সর্বত্রই আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তুকে দর্শন করেন আমি কখনো তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না সর্বভূত স্থিমাং মা স্থিতা সর্বথা মই বর্ততে যে যোগী সর্বভূতে স্থিত রূপে আমাকে জেনে আমার ভজনা করেন তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন আত্মপমেন সর্বত্র সমহর্জুন সুখম বা যদি বা দুঃখম সী পরমামত হে অর্জুন যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী অর্জুন উবাচ য হগত প্রোক্ত সাম্য মধুসূদন এতসহম নশ্যা চঞ্চল্লাত স্থিতি স্থিরাম অর্জুন বললেন হে মধুসূদন তুমি সর্বত্র রূপ যে যোগ উপদেশ করলে মনের চঞ্চল স্বভাববশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাত বলবদ্রিরাম বলবধ্রীরাম তা সাহাম নিগ্রহাং মানিয়ে বায়োরিব সুদুষ্করম হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বসীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি শ্রী ভগবান উবাচ অসংশয়ম মহাবাহ মনোদরী গ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তয় বৈরাগ্যেন চকৃতে পরমেশ্বর ভগবান বললেন হে মহাবাহ মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কৌন্তেয় ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বসীভূত করা সম্ভব অসংযত বশ্য আত্মনা তু যত তা সক্ষম অবাপ্যম উপায়ত অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি অতীব দুষ্প্রাপ্য কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন এটি আমার অভিমত অর্জুন উবাচ আয়োতি শ্রদ্ধায় পেত যোগাচলিত মানসা অপ্রাপ্য যোগ সংসিদ্ধিম কাম গতিম কৃষ্ণ গচ্ছতি অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে লাভ করতে না পারেন তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয় কশ্চিন্ন ভয় বিভ্রষ্ট অচ্ছিন্ন ভ্রমে নশ্যতী অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূর ও হে মহাবাহ কৃষ্ণ কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি লাভের পথ থেকে বিমূর হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে এ তদমে সংশয়ম কৃষ্ণ ছেত্তুম অর্ষে তদনীয় সংশয় শেষ ছেতিয়া নাহি উপাতে হে কৃষ্ণ তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ কারণ তুমি ছাড়া আর কেউই আমারই সংশয় দূর করতে পারবে না শ্রী ভগবান উবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনা সন্তস্য বিদ্যে নহি কল্যাণকৃত কশিদ দুর্গতিম তা গচ্ছতি পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে এবং পরলোকে কোনো দুর্গতি হয় না হে বৎস তার কারণ যাদের মন কল্যাণকারী তাদের কখনো অধোগতি হয় না প্রাপ্য পুণ্য কৃতাম লোকান উসিতা শাশ্বতী সামা সুচিনাম শ্রীমতা গেহেভ্রষ্টভিজায় যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবান্ধের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বসবাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধ্বনি বণিকদের গৃহে জন্মগ্রহণ করে থাকেন অথবা যোগী নামে বা কুলে ভবতি ধীমতা এতদি দুর্লভ তরং লোক জন্ম যদি দৃশম অথবা যোগভ্রষ্ট জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করে থাকেন এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ তত্র তুদ্ধি সংযোগে পৌর্ব দেহিকা তে চত ভুয় সংসিদ্ধৌ কুরুনন্দন হে কুরু নন্দন সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হয়ে থাকেন হ্যাবস নেন যে গ্যাস শব্দ শব্দব্রহ্মাতি বর্তাতে তিনি পূর্বজন্মের অভ্যাস বসে যেন হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদত্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করে থাকেন প্রযত্নাদ যত মানস্তু যোগী সংসিদ্ধ কিলমিশা অনেক জন্ম সংসেদ্ধ ততয়াতিপরাঙ্গতিম যোগী ইহ জন্মে জন্মকৃত যত্ন অপেক্ষাও অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্বজন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন তপস্বিভ্যধিকেও ইয়োগী জ্ঞানীভ্যপি মতেও ধিকা কর্মীভ্যশাধিকেও ইয়োগী তসমাত যোগী ভাবার্জনা একজন যোগী তপস্বীদের থেকেও শ্রেষ্ঠ জ্ঞানীদের থেকেও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও যোগী নামো পি সর্বেশাম মদগতেন্তরাতনা শ্রদ্ধাবান যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এটি হলো আমার অভিমত ইতি ধ্যানযোগ নামক ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত